ইংল্যান্ড এবং ওয়েলসের স্বনামধন্য খ্যাতনামা আইনজীবী মোহাম্মদ মাহবুবুর রহমান ঐতিহ্যবাহী লিংকন্স ইন থেকে বার এট ল ডিগ্রি অর্জন করেছেন। এর আগেই বার স্ট্যান্ডার্ডস বোর্ড তাকে প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসেবে অনুমোদন দেয়। তিনি দীর্ঘদিন সলিসিটার অ্যাডভোকেট হিসেবে ইউকের সকল উচ্চ পর্যায়ের আদালতে কৃতিত্বের সাথে লিগ্যাল প্র্যাকটিস করে যাচ্ছেন। ইতিমধ্যে তিনি নিউ ইয়র্ক চেম্বার্স নামে একটি ব্যারিস্টার চেম্বারে টেন্যান্সি পেয়েছেন। ব্যারিস্টার মাহবুবুর রহমান তাঁর মেধা এবং অধ্যবসায়ের মাধ্যমে ইউকের আইনাঙ্গনে কৃতিত্বের সাথে স্বাক্ষর রেখেছেন, যা শুধু তাঁর জন্যে নয়, বরং আইন অঙ্গনে তাঁর সহকর্মী, বাংলাদেশি কমিউনিটি ও আইনের শিক্ষার্থীদের জন্য একটি বড় অনুপ্রেরণা। তাঁর জ্ঞান ও অভিজ্ঞতা বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে একটি শক্তিশালী ভিত্তি হিসেবে কাজ করবে, এই প্রত্যাশা করেছেন তাঁর সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। ব্যারিস্টার মাহবুবুর রহমান একজন পেশাদার সাংবাদিক থেকে আইন পেশায় যুক্ত হন দু হাজার পনেরো সালে। প্রথমে তিনি ইউকের সিটিজেন অ্যাডভাইস ব্যুরোতে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করেন। এরপর তিনি লন্ডনের জে এস সলিসিটার ফার্মে প্যারা লিগেল হিসেবে কাজ করেন। তিনি লন্ডনের অন্যতম স্বনামধন্য ব্যারিস্টার চেম্বার গার্ডেন কোর্ট চেম্বারে খ্যাতিমান বিচারপতি ও ব্যারিস্টার মার্ক সাইমন্সের সহকারী হিসেবে কাজ করেছেন। আন্তর্জাতিক যুদ্ধাপরাধ, মানবাধিকার, অ্যাসাইলাম ও ইমিগ্রেশন এবং মানি লন্ডারিং বিষয়ে অভিজ্ঞ ব্যারিস্টার মাহবুবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। এরপর ব্রিটেনে ওয়েস্টমিনিস্টার ইউনিভার্সিটি থেকে তিনি গ্র্যাজুয়েশন ডিপ্লোমা ইন ল এবং লিগ্যাল প্র্যাকটিস কোর্স সম্পন্ন করেন। এছাড়া তিনি দু হাজার আঠারো সালে সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটি এবং হেগের আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের যৌথ প্রজেক্টে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কার্যবিধি এবং সমকালীন বিচার কার্যের উপরে গবেষণা সম্পন্ন করেন। বেলজিয়ামের ইউনিভার্সিটি অব অ্যান্টওয়ার্প থেকে তিনি ইউরোপিয়ান মাইগ্রেশন অ্যান্ড ইউনিভার্সিটি বিষয়ে কোর্স সম্পন্ন করেছেন। গণযোগাযোগ ও সাংবাদিকতায় পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশ ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। সাংবাদিকতার গুরুত্বপূর্ণ পাঠ গ্রহণ করেন University of Arts of London থেকে। সাংবাদিকতার ছ মাসের ওই কোর্স সম্পন্ন করেই তিনি আন্তর্জাতিক মিডিয়ায় কাজ করার সুযোগ লাভ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন দু হাজার এক সালে তিনি সাংবাদিকতা পেশায় জড়িয়ে পড়েন। এরপর তিনি বাংলাদেশের দৈনিক আমার দেশ, বাংলা বাজার পত্রিকা, ইউকের the guardian এবং সর্বশেষে বিশ্বখ্যাত রয়টার্স নিউজে কাজ করেছেন।
ব্রিটিশ কাউন্সিলে আইইএলটিএস এর মার্কার হিসেবে কাজ করেছেন তিনি। এছাড়া লন্ডনের বিখ্যাত কিংস কলেজ এবং London School of Economics and Political সায়েন্সে এক্সাম সেকশনে কাজ করেছেন তিনি। এছাড়া কাজ করেছেন বিশ্বখ্যাত মানবাধিকার প্রতিষ্ঠান রেড্রেস এ। পৃথিবীর বিভিন্ন দেশের ছিন্নমূল মানুষের জন্যে কাজ করেছেন চ্যারিটি প্রতিষ্ঠান আল খায়ের ফাউন্ডেশনে। তিনি ইউকের খ্যাতিমান চ্যারিটি প্রতিষ্ঠান ব্রেকিং ব্যারিয়ার্সে অ্যাম্বাসেডার হিসেবে দায়িত্ব পালন করেন। ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের একজন প্র্যাকটিসিং সলিসিটার হিসেবে মাহাবুবুর রহমান দু হাজার বিশ সাল থেকেই ল সোসাইটি ও এসআরএ সদস্য। দু হাজার আঠারো সাল থেকে তিনি অনারেবল সোসাইটি অব লিংকনস ইনের সদস্য। তিনি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সভাপতি সহ গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় Alumni Association, Dhaka Reporters Unit, Dhaka সাংবাদিক ইউনিয়ন, ইউকের National Union of Journalist, Amnesty International, London Bangla press ক্লাবেরও সদস্য।